হায় হায়।
এই জন্যই তো বলি বান্ধবী, তুমি যেটা পারবে না সেটা করতে যেও না। এবার বোঝো কত ধানে কত চাল।
এই ভিডিওটা দেখলে আপনার চোখ কপাল উঠে যাবে। ওরে বাবা, হুজুর দেখতেছি দিন দুপুরে নফল নামাজ পড়া ধরছে ট্রেনের ভিতর। ওরে বা, ভিডিওটি সবাই শেয়ার করে।
একদম হালাল ভালোবাসা চলতেছে, আর দুষ্ট বন্ধুরা ভালো হলো না, তারা হুজুরের হালাল ভালোবাসাও ক্যামেরা বন্দি করে ফেললো।
জুম করবেন না আপনারা, কিন্তু জুম করেন।
জুম করলে কি হয়?
কোথায় জুম করেন আপনারা?
কোথায় করে আসলে?
আপনাদের অভ্যাস খারাপ, বুঝেন নাই? জায়গা থেকে বেজায়গায় জুম করেন।
কোথায় জুম করে? কোথায় একটু শুনতে চাই।
কোথায় আবার জুম? এইখানে জুম করেন।
ওখানে কেন জুম করে?
সেটা আপনারা জানেন, এখান থেকে জুম কেন করেন
মানে কি মনে হয় যে ওখানে জুম করলে কি দেখা যায়?
সেটা আপনারা ভালো জানেন যে আপনারা জুম করেন, এই জন্য আপনারা ভালো জানেন যে কি দেখা যায়।
হিসাব বোঝো না, দুধু খাও।
আসলে এই সাংঘাতিকটা বড়ই অস্থির, জায়গা রেখে বান্ধবীর বেজায়গায় জুম করে, আর ওই জায়গায় জুম করলে কি আর দেখা যায়, শিশুদের খাদ্য দেখা যায়।
পরে আপনার কি ধরনের উন্নতি হয়েছে এবং কি কি পরিবর্তন ঘটেছে আপনার জীবনে?
আগে হ্যাংলা ছিলাম, কালো ছিলাম, এখন ফর্সা হয়েছি আর মোটা হয়ে গেছি। আবার খাওয়া দাওয়া time to time, time to time বাসায় যেতেছি। আগে একরকম ছিলাম, এখন অন্যরকম হয়ে গেছে।
বিয়ে করলে তো ভালোই উন্নতি হয়, আর বন্ধুর কথা শুনে মনটাই চাইতেছে তো এখনই বিয়ের কামটা সাইরা ফেলি।
ओह यार, यार ये कितनी औसम है यार।